আমিন। আল্লাহ তাআলা মক্কা মুআজ্জামা মক্কা শহরের কসম খাইলেন। এই শহরটা হলো নিরাপদ একটা শহর। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কসম খাইলেন, কোন শহরের কসম খাইলেন? বালাদিল আমিনের কসম খাইলেন। এই শহরটা দামি হইল কেন? এই শহরের দামি হওয়ার কারণ হইল এই শহরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত নবী রাসূল আল্লাহ পৃথিবীতে পাঠাইছেন, সমস্ত নবী রাসূলের মধ্যে আমার আপনার নবী হলো সর্বশ্রেষ্ঠ নবী। আর সর্বশ্রেষ্ঠ নবীকে আল্লাহ তাআলা পাঠাইলেন এই নিরাপদ শহর মক্কা মুআজ্জামার মধ্যে। এই জন্য এই শহরটা দামি হয়ে গেছে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। শহর দামি, এই শহরের মধ্যে আমার নবী নবুয়ত প্রাপ্ত হয়েছেন। সেই হেরা গুহার মধ্যে সর্বপ্রথম কোরআন আল্লাহ নাজিল করলেন। আয়াতের মধ্যে কোন আয়াত আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে পাঠাইলেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। সর্বপ্রথম হেরা গুহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াত দিয়ে আল্লাহ পাঠাইলেন, এই আয়াত ত্রিশ নম্বর পারার মধ্যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই হেরা গুহার মধ্যে আমার নবী চল্লিশ বছর পরে নবী নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এই হেরা গুহাটা অবস্থিত কোন শহরে? এই শহরটার নাম হলো মক্কা শহর। আমার নবী মক্কা শহরে নবুয়ত প্রাপ্ত হয়েছে বিধায় এই শহরটা আল্লাহর কাছে বড় দামি, গোটা পৃথিবীর সমস্ত মানুষের কাছে দামি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এখানে তিন এবং জাইতুন দ্বারা আল্লাহ কি বুঝাইতে চাইলেন? এখানে আরেকটা তাফসীর এখানে আছে। তিন এবং জাইতুন এটা জন্ম নেয় ফিলিস্তিনে এবং সিরিয়াতে। ফিলিস্তিন এবং সিরিয়ার মধ্যে আল্লাহ তাআলা আরেকজন নবী এখানে, আরেকজন পয়গম্বর এখানে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এই পয়গম্বরের নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই তিনটা কসম, তিন এবং জাইতুনকে যদি একসাথে ধরেন তাহলে আল্লাহ তাআলা কসম খাইলেন তিন এবং জাইতুন দ্বারা ফিলিস্তিন এবং সিরিয়ার কসম খাইলেন। তার মানে হলো এই শহরের মধ্যে আল্লাহ তাআলা ঈসা পয়গাম্বরকে পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর তুরে সাইনা দ্বারা আল্লাহ বুঝাইলেন, মুসা পয়গাম্বরের দিকে আল্লাহ ইঙ্গিত করলেন। এই তুরে সাইনা এই পাহাড়ের মধ্যে মুসা পয়গাম্বর নবুয়ত প্রাপ্ত হয়েছেন। আর বালাদিল আমিন দ্বারা আল্লাহ তাআলা শেষ নবীকে বুঝাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই চারটা কসমকে আল্লাহ আবার বলছেন, ওয়াকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এই চারটা কসমকে আল্লাহ এবার মানুষের একটু প্রশংসা করছেন, চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝাইতে চাইলেন, মানুষ রে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বুঝাইতে চাইলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ, হে মানুষ, পৃথিবীতে আমি আল্লাহ যত মাখলুক সৃষ্টি করেছি সমস্ত মাখলুকের চাইতে তোমাকে আমি আল্লাহ সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি। এ মানুষ, আমি আল্লাহ তোমাকে পৃথিবীর মধ্যে যত মাখলুক সৃষ্টি করলাম সমস্ত মাখলুকের মধ্যে সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই এটা বন্ধ করো, আর কতক্ষণ দেখবা? এ ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সুন্দর করে আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন। কেমন সুন্দর করে আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন, কবির ভাষায় বলা হয়। আমরা গান শুনি, গজল শুনি, গজলের মধ্যে অর্থবোধক গজল আছে কিনা নাই?
আছে।
অর্থবোধক গজল আছে। এ ভাইয়েরা, কবিরা গজল যারা গায় তারা কত সুন্দর করে গায়। তোমার সৃষ্টি মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে গো আল্লাহ তুমি কত সুন্দর। বলুন, তোমার সৃষ্টি মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে গো আল্লাহ তুমি কত সুন্দর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কবি কত সুন্দর করে বলছেন, মানুষকে আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছে। সবাই আমরা মানুষ, একজন মানুষের তার একজন মানুষের মিল নাই।
ঠিক।
কেউ কালো, কেউ আবার সাদা, কেউ বাদামি কালারের, আবার কেউ লাল। আল্লাহ তাআলা চার প্রকার মাটি দ্বারা মানুষকে সৃষ্টি করেছেন। এক নম্বর মাটির নাম হলো লাল মাটি, সাদা মাটি, কালা মাটি, বাদামি কালারের মাটি। এই চারটা মাটি দ্বারা আল্লাহ মানুষ সৃষ্টি করলেন। এই পৃথিবীর মধ্যে যত সুন্দর মানুষ আছে, সুন্দর মানুষের মধ্যে দুই ভাগে বিভক্ত। এক প্রকার মানুষ হলো সাদা, আর এক প্রকার মানুষ হলো লাল। সাদা মানুষকে আল্লাহ তাআলা সাদা মাটি দ্বারা সৃষ্টি করেছে, লাল মানুষকে আল্লাহ তাআলা লাল মাটি দ্বারা সৃষ্টি করেছে, আর কালো মানুষকে আল্লাহ তাআলা কালো মাটি দ্বারা সৃষ্টি করেছে। আফ্রিকাতে যান, মাটি হলো কালো। আপনি আমেরিকায় যান, ইউরোপে যান, মাটি হলো সাদা। আপনি ভারতবর্ষে আসেন, পাকিস্তানে যান, বাংলাদেশে আসেন, ভারতে আসেন, এই মাটি এটা বাদামি কালারের মাটি। এই মাটির মধ্যে লালও আছে, আবার কালাও আছে, আছে কিনা নাই? লালও আছে, কালো আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় সুন্দর করে বানাইছে। কি সুন্দর করে আল্লাহ আমাদেরকে বানাইলেন। মানুষটা যদিও কালো, কালো মানুষ হইল তার একটা সৌন্দর্য আছে। মানুষটা যদিও সুন্দর সাদা, এরপর তার মধ্যে একটা সৌন্দর্য আছে। যদিও মানুষটা বাদামি কালারের, এরপর মানুষের মধ্যে একটা সৌন্দর্য আছে কিনা নাই? আল্লাহর কাছে কালো মানুষ, যদিও কালো মানুষটা ভালো হয়, তাহলে কালো মানুষ আল্লাহর কাছে দামি। মানুষ সুন্দর হতে পারে, সুন্দর মানুষ আল্লাহর কাছে দামি না যদি তার আমল দামি না হয়, তার ঈমান যদি খাঁটি না হয়, তার আমল যদি খাঁটি না হয়, তাহলে মানুষ সুন্দর হতে পারে, আল্লাহর কাছে দামি না। আর মানুষ যদি কালো হয়, তার ঈমান ভালো, তার আমল ভালো, তাহলে এই মানুষটা আল্লাহর কাছে বড় দামি। যেমন একটা উদাহরণ পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মুয়াজ্জিন, মুয়াজ্জিনের নাম হলো হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাবশী দেশের মানুষ, আফ্রিকার মানুষ, বড় কালো মানুষ, কিন্তু আমার নবীর কাছে বড় দামি হয়ে গেছে, আমার আল্লাহর কাছে বড় দামি হয়ে গেছে। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত দামি, কত দামি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দেয়, এই আযান শুধু জমিনে পৌঁছে না, এই আযান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে একটা কাবা আছে, কাবার নাম হলো বাইতুল্লাহ। আর আসমানের মধ্যে একটা কাবা আছে, কাবার নাম হলো বাইতুল মামুর। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আযান দেয়, এই আযান শুনে পৃথিবীর কাবার মধ্যে মানুষগুলো নামাজ আদায় করে রে। আর এই আযান গিয়ে আসমানে পৌঁছে যায়। আসমানের ফেরেশতারা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার আযান শুই না, আর ফেরেশতারা জামাতের সাথে বাইতুল মামুরে নামাজ আদায় করে। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মানুষ রে, আমি আল্লাহ তোকে বড় সুন্দর করে বানাইছি। আল্লাহ বলে, আমি যা দেখো পৃথিবীতে যা কিছু দেখছো সব কিছু আমি বলছি আল্লাহ হয়ে গেছে। আমি বলছি আসমান তুমি ফায়াকুন, আসমান হয়ে গেছে। আমি আল্লাহ বলছি জমিন ফায়াকুন, জমিন হয়ে গেছে। আমি আল্লাহ বলছি সাগর ফায়াকুন, সাগর হয়ে গেছে। আমি আল্লাহ বলছি নদী ফায়াকুন, নদী হয়ে গেছে। আমি আল্লাহ পৃথিবীতে যা দেখো সব কিছু বলছি ফায়াকুন ফায়াকুন, সব হয়ে গেছে। বান্দারে, আমি আল্লাহ তোকে ফায়াকুন বইলা সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তোকে নিজের হাতে বানাইছি। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বান্দা, আমি আল্লাহ তোরে বলে আদর করে বানাইলাম, আমি আল্লাহ তোকে বলে মোহাব্বত করে বানাইলাম, কত সুন্দর করে আমি আল্লাহ তোকে বানাইলাম, এই কপালটা আমি আল্লাহ তোকে বানায়া দিলাম। সুবহানাল্লাহ কন। এই কপালটা আমি আল্লাহ তোকে বানায়া দিলাম, জিহ্বাটা আমি আল্লাহ বানায়া দিলাম। কেন বানায়া দিছি? এ মানুষ শুধু তোরে আমি আল্লাহ বানাই নাই, পৃথিবীতে যত মাখলুক আমি আল্লাহ সৃষ্টি করেছি, প্রত্যেকটা মাখলুকের মধ্যে তোমাকে আমি আশরাফুল মাখলুকাত বানাইছি, তোমাকে সৃষ্টির সেরা বানাইছি, নিজের হাতে বানাইছি, তোমার মাথাটা আমি উঁচু করে দিয়েছি। আর যত মাখলুক দেখো, সমস্ত মাখলুকের মাথাগুলো আমি আল্লাহ নিচু করে দিয়েছি। বিড়ালের দিকে তাকায় দেখো বিড়ালের মাথাটা নিচু, কুকুরের দিকে তাকায় দেখো কুকুরের মাথাটা নিচু, তুমি গরুর দিকে তাকায় দেখো গরুর মাথা নিচু, মহিষের দিকে তাকায় দেখো মহিষের মাথাটা নিচু, মুরগের দিকে তাকায় দেখো মুরগের মাথাটা নিচু, হাঁসের দিকে তাকায় দেখো হাঁসের মাথাটা নিচু। মানুষ রে, আমি আল্লাহ তোর মাথাটা নিচু কইরা দেই না, আমি আল্লাহ তোর মাথাটা উঁচু কইরা দিয়েছি। কারণ সমস্ত মাখলুক বানাইছি তোমার জন্যে, আর তোমাকে আমি আল্লাহ বানাইছি আমার জন্যে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জন্য আল্লাহ বলেন, বান্দা, আমি মানব জাতি জিন জাতি সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার উপাসনা করার জন্য, আমার বন্দেগী করার জন্য। মানুষ রে, তোমরা যদি আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহর উপাসনা করো, তোমাদের ঈমান যদি খাঁটি হয়, তোমাদের আমল যদি খাঁটি হয়, যেই মানুষের ঈমান খাঁটি, যেই ইনসানের আমল খাঁটি, আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে ফেরেশতাদের চাইতেও দামি বানায়া দিছি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ ফেরেশতাদের চাইতে দামি, আবার মানুষ কুকুরের চাইতেও নিকৃষ্ট। জোরে কোন ঠিক কিনা? মানুষ ফেরেশতাদের চাইতে দামি, আবার এই মানুষ কুকুরের চাইতেও নিকৃষ্ট। জানি না এই আয়াত থেকে সামনে আর যাইতে পারি কিনা। এই আয়াতের মধ্যে আলোচনা করলে ঘন্টা আর ঘন্টা আলোচনা চলে যাবে। আল্লাহ বলে, মানুষ রে, বড় আদর করে সোহাগ দিয়া তোরা আমি বানাইলাম। কেন বানাইলাম, কেমনে বানাইলাম? আল্লাহ বলে, আমি ফেরেশতা পাঠাইলাম, জিব্রাইলকে পাঠাইলাম। এ জিব্রাইল, মাটি নিয়ে আসো। আল্লাহ জিব্রাইল পাঠাইলেন, মাটি আনতে গেলেন, মাটি কান্দে। মাটি কি করে? মাটি কাঁদে। জিব্রাইলের দরদ লাগা গেল, জিব্রাইল মাটি আনতে পারে না। আল্লাহ ডাক দেবে, জিব্রাইল তোমাকে পাঠাইলাম, তুই মাটি আনলো না কেন? আল্লাহ আমার মায়া লাগা গেছে, আমি তো মাটি আনতে পারি না, মাটি কান্দে। আল্লাহ পাঠাইলেন ইসরাফিল, ইসরাফিল আনতে পারলেন না। আল্লাহ পাঠাইলেন মিকাইল, মিকাইলও গেলেন, আনতে পারলেন না। মাটি কান্দে, মায়া লাগা গেছে।
মিকাইল মাটি আনতে পারে না। এবার আল্লাহ পাঠাইলেন আজরাইলকে। আজরাইল যখন গেলেন মাটি আনার জন্যে, আজরাইল যখন মাটি যখন কান্দে, আজরাইল মাটিকে ডাক দেয়, বলে, এ মাটি, যতই কাঁদো কোনো কাজ হবে না। মাটি রে, যতই কাঁদো কোনো কাজ হবে না। তোমাকে আল্লাহ সৃষ্টি করছে, আমাকে আল্লাহ সৃষ্টি করেছে, আমার আল্লাহর অর্ডার, আমার মালিকের অর্ডার, তুমি কাঁদলে কোনো কাজ হবে না, আমি তোমার কাছ থেকে মাটি নিয়ে যাব। সুবহানাল্লাহ কোন। এবার আজরাইল মাটির মধ্যে থাবড় দিলেন, এক মুষ্টি মাটি। তাফসীরের মধ্যে আসছে পৃথিবীর চল্লিশ মণ মাটি। কত মণ মাটি? চল্লিশ মণ মাটি নিয়ে আসলেন। মাটি দ্বারা আল্লাহ মানুষ বানাইলেন, বড় সুন্দর করে আল্লাহ বানাইলেন। সুবহানাল্লাহ কোন। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, মানুষ রে, আমি আল্লাহ তোকে বানাইলাম, এই কপালটা আমি বানায় দিলাম কেন? জিহ্বাটা আমি আল্লাহ বানায় দিলাম কেন? কপাল বানাইছি, তুই সেজদা দিবে আমি আল্লাহকে। সুবহানাল্লাহ। তুই সেজদা দিবে আমি আল্লাহকে, পৃথিবীর কোন মানুষকে সেজদা দিবে না। তুই কোন মাজারে গিয়ে সেজদা দিবে না। তুই যদি সেজদা দে তাহলে একমাত্র আল্লাহকে সেজদা দিবে, কারণ কপালটা আমি আল্লাহ বানায়া দিছি রে, সেজদা দিবে তুমি আল্লাহকে। তুমি যদি তোমার আল্লাহকে সেজদা দাও তাহলে তোমার আল্লাহ খুশি হয়। আল্লাহ বলে, জিহ্বাটা আমি বানায়া দিলাম কেন? আমি আল্লাহ বানাইলাম। এ মানুষ, এই যে জিহ্বাটা দিলাম, এই জিহ্বা দ্বারা তুমি প্রশংসা করবা একমাত্র কার? আর একটু জোরে বলেন কার? এ মানুষ, তুই প্রশংসা করবা একমাত্র আল্লাহ। আমরা প্রশংসা করব কার? আহ একমাত্র আল্লাহ প্রশংসা করব। আল্লাহ তুমি আমাদেরকে সৃষ্টি, এত সুন্দর করে তুমি আমাদেরকে সৃষ্টি করেছো। এই জন্য তো সেই ষষ্ঠ শ্রেণীর মধ্যে পান্দে নামার মধ্যে কত সুন্দর কবিতাগুলো লেখছেন। হামদে বেহাদ মুরখুদায়ে পাকেরা আকে ইমাদাদ মুশতে খাকেরা। হামদে বেহাদ মুরখুদায়ে পাকেরা আকে ইমাদাদ মুশতে খাকেরা। প্রশংসা করছে আল্লাহ তাআলা, যিনি এক মুষ্টি মাটি দ্বারা আদম সৃষ্টি করলেন। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। কয় মুষ্টি মাটি দ্বারা আল্লাহ মানুষ বানাইলেন?
সুবহানাল্লাহ।
এক মুষ্টি মাটি দ্বারা আল্লাহ আমাদেরকে বানাইলেন। আর বইলা দিলেন গোলামি করবা কার? আমরা গোলামি করি কার?
আল্লাহ আল্লাহ
আমরা তো গোলামি আল্লাহর করি না, আমরা গোলামি করি মেম্বারের, গোলামি করি চেয়ারম্যানের, গোলামি করি আমরা আমরা আমাদের ছেলে মেয়ের গোলামি করি, আমরা আমাদের বাবা মার গোলামি করি, একজন আরেকজনের গোলামি। মানুষের কথা শুনি, আল্লাহর কথা শুনি না। বলে কেমনে শুনি না? বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আযান দিত, আর সব মানুষ দৌড়ায় মসজিদে গিয়া ঢুকতো।
ঠিক।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহান
আজকে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা নাই, কিন্তু প্রত্যেকটা গ্রামে গ্রামে মসজিদ হয়ে গেছে, প্রত্যেকটা মসজিদ থেকে একই বাক্য উচ্চারিত হয়। বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু যে বাক্যগুলো উচ্চারণ করতেন, এই বাক্যগুলো প্রত্যেকটা মসজিদ থেকে উচ্চারিত হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। তোমার বিবি বাচ্চার চাইতে আল্লাহ বড়, তোমার জমিন চাইতে আল্লাহ বড়, তুমি যা দেখতেছো সব চাইতে আল্লাহ বড়। দোকানপাট বন্ধ করো, খেতে কামার বন্ধ করো, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করো, আল্লাহু আকবারের ধ্বনি যখন তোমার কানের মধ্যে আসবে, সঙ্গে সঙ্গে তুমি মসজিদের মধ্যে গিয়ে উপস্থিত হবে। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমাদের চোখের সামনে যা আছে সবকিছু আল্লাহ বানাইছে কার জন্য?
সুবহানাল্লাহ।
আল্লাহর জন্য বানাইছে, আমাদের জন্য বানাইছে?
আমাদের জন্য।
মুরগি বানাইছে কার জন্য? আল্লাহর জন্য।
না না, আমরা লাগে, আমরা লাগি তো
হাঁস বানাইছে কার জন্য? মুরগি বানাইছে আল্লাহ আমাদের জন্য, হাঁস বানাইছে আমাদের জন্য, যা কিছু দিকে সব তো আল্লাহ আমাদের জন্য বানালেন, আর আমাদেরকে বানাইলেন আল্লাহ আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আল্লাহ যে আল্লাহ আমাদেরকে তার জন্য বানাইলেন, আমরা তার কাজ করি না। আজকে পৃথিবীতে আইসা মানে দুনিয়ার মুখের মধ্যে পড়ে, দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়ে আল্লাহ বিমুখ হইয়া গুরু বাসুরের প্রেম, গুরু বাসুরের প্রেম অন্তরে, বি বাচ্চার প্রেম অন্তরে, ব্যবসা প্রতিষ্ঠানের প্রেম অন্তরে, আল্লাহ আল্লাহর ভালোবাসা যদি অন্তরে না থাকে, ব্যবসার প্রতিষ্ঠানের মহব্বত ঢুকে গেল, বি বাচ্চার মহব্বত ঢুকে গেল, খেতে কামারের মহব্বত ঢুকে গেল, আল্লাহকে ছেড়ে দিলেন, নামাজ পড়তে আসলেন না, তাহলে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়।
ঠিক।
এখন কথা ঠিক কিনা? আমরা তো বুঝাইতে পারলাম, ঠিক না? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ চারটা কসম কে বলছেন, বান্দা আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। চিৎকার কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ মানুষকে বলছেন, এ মানুষ, আমি আল্লাহ তোমাকে বানাইলাম, তুমি বেশি কিছু লাগবে না, তুমি শুধু কিছু পানির দিকে লক্ষ্য করো। পানিদের মধ্যে একটা পানি আছে মৌমাছি, একটা আছে মাছি, একটা আছে কুকুর, একটা আছে সিংহ। এ মানুষ, মানুষের মধ্যে কিছু মানুষের স্বভাব হলো মৌমাছির মতো, মানুষের মধ্যে কিছু মানুষের স্বভাব হলো মাছির মতো, মানুষের মধ্যে কিছু মানুষের স্বভাব হলো কুকুরের মতো, আবার মানুষের মধ্যে কিছু মানুষের স্বভাব হলো খিনজিরের মতো। এই যে আল্লাহ তাআলা বললেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আছে আছে।
আল্লাহ তাআলা বলেন মানুষ নিচ থেকে নিচে, মানুষ আবার কুকুরের চেয়ে নিকৃষ্ট। কেন বললেন আল্লাহ? বলার কারণ কি? মানুষের স্বভাব চরিত্র কুকুরের মতো আছে, মৌমাছির স্বভাব, রে মনোযোগ সহকারে কথাগুলো শুনেন, মৌমাছির স্বভাব যাদের মধ্যে আছে তারা ইমানদার, মাছির স্বভাব যাদের মধ্যে আছে তারা মুনাফিক, কুকুরের স্বভাব যাদের মধ্যে আছে তারা সন্ত্রাস।
ঠিক।
কথা বুঝেননি?
মৌমাছির স্বভাব যাদের মধ্যে আছে তারা ইমানদার, মুমিন, মুত্তাকি। বলে কেন? আল্লাহ মৌমাছির ব্যাপারে একটা সূরা কোরআন শরীফের নাজিল করে দিয়েছেন। মৌমাছির একটা স্বভাব কি ভালো করে শুনেন। মৌমাছিদের মধ্যে একটা লিডার আছে, নাম হলো মৌরানী। মৌমাছির মধ্যে একটা লিডার আছে, লিডারের নাম হলো মৌরানী। মৌমাছিরা বলে মৌরানী যেই দিকে আমরা সব মৌমাছি একদিকে। জোরে কোন ঠিক কিনা? মৌমাছিকে জিজ্ঞেস করেন, মৌমাছি তুমি কি সব জায়গায় বসো? মৌমাছি বলে না, আমি সব জায়গায় বসি না, আমি বাথরুমে গিয়ে বসি না, আমি প্রস্রাবখানায় বসি না, আমি দুর্গন্ধের মধ্যে বসি না, আমি মৌমাছি বসি ফুলের মধ্যে বসি। আমি মৌমাছি যাই মিষ্টির দোকানে যাই, যেখানে মধু আছে সেখানে আমি যাই, যেখানে মিষ্টি আছে সেখানে আমি যাই, যেখানে ফুল আছে, যেখানে গোলাপ ফুল আছে সেখানে আমি যাই। মানুষ যারা ইমানদার এরা সব জায়গায় যাবে না, যত ভালো জায়গায় আছে এই জায়গার মধ্যে ইমানদাররা যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আরেকটু জোরে কোন কথা ঠিক কিনা? এবার মাছির স্বভাবটা দেখেন। আল্লাহ বলে মানুষের মধ্যে কিছু স্বভাব আছে মাছির মতো। মাছি বলে আমি বাথরুমেও আছি, আবার মিষ্টির দোকানেও আছি। হুজুর এখন ঠিক কিনা? ঘুমাইতেছেন না? হ্যাঁ। মাছি বলে আমি মিষ্টির দোকানে আছি, আবার বলে আমি বাথরুমের মধ্যে আছি। মাছি বলে আমি খানার প্লেটে আছি, আবার আমি দুর্গন্ধের মধ্যে আছি। মানুষের মধ্যে কিছু মানুষ আছে রে, তারা বলে আমি মসজিদের মধ্যে আছি, আবার আমি সুরের মধ্যেও আছি। মানুষের মধ্যে কিছু মানুষ আছে বলে আমি মসজিদের মধ্যেও আছি, ওয়াজ মাহফিলেও আছি, আবার আমি যাত্রার প্যান্ডেলের মধ্যেও আছি। আমি মসজিদের মধ্যে আছি, আবার আমি বাউল গানের মধ্যেও আছি। আমি মসজিদের মধ্যে আছি, আবার আমি ঘুষের মধ্যেও আছি, গাঞ্জার আড্ডাখানার মধ্যে আছি, মদের আড্ডাখানার মধ্যে আছি। এটা মৌমাছির স্বভাব না, এটা মাছির স্বভাব। ঠিক কি না? এটা কার স্বভাব? এখন মাছি কেডা কেডা হাত তুলেন দেখি, মাছি কেডা কেডা, মৌমাছি কেডা কেডা দি মৌমাছি, বাবা সবাই মৌমাছি দাবি করে, আমি মৌমাছি। মৌমাছির স্বভাব বলে, মৌমাছি বলে আমাদের মধ্যে একজন লিডার আছে, আমাদের লিডারের নাম হলো মৌরানী। কি রানী? আমাদের লিডারের নাম হলো মৌরানী। আপনি লক্ষ্য করে দেখবেন যে গাছের মধ্যে মধু আছে, এই ঘরের মধ্যে মৌমাছি আছে কিনা নাই? মৌমাছি আছে। মৌরানী যেই দিকে দর দেয় সব মৌমাছি সেই দিকে দর দেয়।
যেটা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, যদি মুসলমানের মধ্যে এই স্বভাবটা থাকতো, মুসলমান গোটা পৃথিবীর মুসলমানের মধ্যে যদি মৌমাছির স্বভাব থাকতো, তাহলে পৃথিবীর কোন অপশক্তি, পৃথিবীর কোন বাতিল, পৃথিবীর কোন জালেমরা কখনোই মুসলমানদের সাথে আঙ্গুল দেখায় কথা বলতে পারতো না, চোখ রাঙ্গায় কথা বলতে পারতো না। জোরে কোন ঠিক কিনা? যদি মুসলমান সব এক হয়ে যেত, মুসলমান যদি ঐক্যবদ্ধ হতো, মুসলমান যদি মৌমাছির মতো স্বভাব থাকতো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, মুসলমানদের স্বভাব যদি এই রকম হতো, মুসলমানদের একজন লিডার থাকতো, ওই লিডার বলবে ফিলিস্তিনের মধ্যে যদি আর একটা আঘাত করে, একটা বোমা যদি পড়ে, তাহলে আমরা সমস্ত মুসলমান এক হয়ে যাব, ছাড়বো না নেতানিয়াহু তোকে, ছাড়বো না বাইডেন তোকে। তাহলে পৃথিবীর কোন অপশক্তি কখনোই মুসলমানদেরকে নির্যাতন করতে পারত না। জোরে বলেন কথা ঠিক কিনা?
Alauddin I M C মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।